গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ব্লগ উইথ অর্কমৌ চ্যানেলে আমার বন্ধুদের সবাইকে welcome জানাই। তো এখন আমি দেখো একদম রেডি হয়ে গেছি। এখন বাজে মোটামুটি সাড়ে সাতটার মতন, আটটার মধ্যে পৌঁছাতে হবে। আজ যাবো ইউএসজি করাতে। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, যাওয়া যাক।
এখানে কিন্তু বেরিয়ে পড়েছি যাবার জন্য। আর সকালবেলা বেরিয়ে এত সুন্দর লাগছিল, হালকা রোদ দিচ্ছিল, তার মধ্যে গাড়ি চলছিল, হাওয়া দিচ্ছিল। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে পৌঁছে গেলাম। আর যেয়ে দেখি প্রচণ্ড ভিড়, মানে ভিড় ভিতরেও ছিল। আর এটা হচ্ছে বাইরের যেখানে আমরা বসেছিলাম, তখনও ডাক্তারবাবু আসেনি, আমাদেরকে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হলো। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমার কাজের জায়গায়, একটু একটা কাজ ছিল সেখানে করে নিয়ে তারপর কিন্তু বাড়ি আবার ফিরে গেলাম। বাড়ি ফিরে এসে দেখি যে মা রান্না বসিয়েছে। তো
তো বাড়ি চলে এসেছি, এসে দেখছি বিছানার এই অবস্থা, কারণ আমরা যখন গেছিলাম তখন বাবান ঘুমাচ্ছিল, তাই বিছানা গুছিয়ে যেতে পারিনি। এখন এসেছি, এই বিছানাটা একটু গুছিয়ে নেবো। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
দেখবে বন্ধুরা, খুব দেরি হয়ে গেলে কিন্তু বিছানা গোছাতে আর ভালো লাগে না। মানে কি বলতো, যে কাজটা একবার ফেলে রেখে দিই না, সেই কাজটা পরে আর কিন্তু করতে মন চায় না। কিন্তু কি করব, করতে মন না চাইলেও তো করতেই হবে বলো। তো সেই কারণে কিন্তু দেখো এখানে কিন্তু সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। মানে আমি এটা বলতে চাইলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা বাগিয়ে নিই সেটাই ঠিক থাকে, দেরি হয়ে গেলে একটু মানে মনে হয় কি যে থাক থাক পরে করবো, এই করে আরও দেরি হয়ে যায়। তো এখানে আমি ঝটপট করে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপর কিন্তু পিসিমণি এসেছিলো রুমটা মুছতে, তো সেই জন্য আমি রুমটা জলদি জলদি ঝাড় দিয়ে।
বন্ধুরা এখন যাচ্ছি সেন্টার, বেটুকে ভিটামিন তেলটা খাওয়াতে হবে, যেটা ছ মাস পর পর খাওয়াই। আর পোলিও সার্ভে করেছিলাম, সেটা টাকা ঢুকেছে, সেটা আনতে যাচ্ছি। চলো যাওয়া যাক।
এখানে দেখো সেন্টার চলে এসেছি, এসে কিন্তু বাবানের ওয়েটটা একটু চেক করে নিলাম। তারপরে বাবানকে বললাম তুমি একটু ফোনটা ধরো, বাবান কিন্তু আমার মানে একটু ভিডিওটা করে দিয়েছে। তারপর আমি আমাদের সেন্টারের চারিপাশটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর বাবান এখানে বসেছিল, আর দিদি এই যে এখানে কার্ড বানাচ্ছিল, আমাকে একটু ওয়েট করতে বললো।
সেন্টারের কাজ হয়ে গেল। এই যে এতগুলো ওষুধ ওআরএস সব নিয়েছি। বেটুকে স্নান করিয়ে দিয়েছি, এরপর ওকে ভাত খাইয়ে দেবো। দেড়টা বাজে, আজ অনেকটা লেট হয়ে গেছে স্নান করাতে। তো চলো নিচে যাই, বেটুকে খাবারটা খাইয়ে দিই। আমি কিন্তু এখনও স্নান করিনি, বেটুনকে খাবার খাইয়ে তারপর আজকে স্নান করবো। তো বন্ধুরা আজ কিন্তু আমার এখনও স্নান জোটেনি, মানে সকালবেলা একবার কাপড় চোপড় সব বাসি কাপড় চোপড় ছেড়েছি, অল্প একটু হাত পা ধুয়ে তারপর গেছিলাম তোমার আলট্রাসোনোগ্রাফি করাতে। তো আর বাড়ি এসে একটার পর একটা কাজ লেগেই আছে লেগেই আছে। আর আমার তো শরীরও ঠিক নেই, মানে কোনো কাজটা যে হড়বড়িয়ে করে নেবো, যে কাজটা পাঁচ মিনিট লাগে সেটা পনেরো মিনিট সময় লাগছে। তো যাই হোক, এখনও স্নান হয়নি, তিনটে পাঁচ বাজে, এখন আমি যাবো স্নানে। এবার তুই ঘুমাবি ঘুমা, না ঘুমাবি না ঘুমা, আমি কি করবো আর বল? না ঘুমালে তোকে তুলবো, রেডি করবো, টিউশন দিয়ে আসবো। চলো বন্ধুরা আমি স্নান করে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা।
তো বন্ধুরা স্নান করে এলাম, আমি ভুলে গেছিলাম যে ওষুধগুলো ছিল, তো এবার এখন খেয়ে নেবো ওষুধগুলো। চলো ওষুধগুলো খেয়ে নিই। স্নান করে চলে এসেছি, সাড়ে তিনটে বাজে। এ দেখো হনুমান এখনো ঘুমু করেনি, আজ আর ঘুমু করলো না। এরপর রাত্রেবেলা ভালো করে খাবারও হয়তো খাবে না, দেখবে ঘুমিয়ে পড়েছে।
বাবাকে এখানে রেডি করে কিন্তু টিউশন পাঠিয়ে দিলাম। তারপরে এখানে এসে মা আর আমি একটু শুয়েছিলাম, সাড়ে চারটের মতো বাজে।
বাবানকে টিউশন পাঠিয়ে এসে বাথরুম এলাম, আর বাথরুমে এসে কি অবস্থা দেখবে। ওকে টিউশন যাওয়ার আগে বললাম বাবান যাও তুমি টয়লেট করে এসো। টয়লেট করতে এসে দেখো এই যে বাথরুমের বালতিটা তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখায়। এই দেখো বাথরুমের বালতি, এখানে সার্ফ রাখা ছিল আর সার্ফ এক্সেল সাবান জলের মধ্যে গুলে তারপরও গেছে। কতটা দুষ্টুমি করে দেখো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, কোথায় যাব সেটা সাথে থাকো, তোমরা দেখতে পাবে। আমি নিজেও জানি না আমি কোথায় যাব, তাহলে তোমাদেরকে আমার সাথে থাকতে হবে আর ব্লগটা দেখতে হবে। চলো রেডি হয়ে নিচে এলাম, আর এদিকে দেখছি মা ঠান্ডা ঠান্ডা দইয়ের শরবত করে রেখেছে। এই যা একটু পড়ে গেল, এই দেখো আমার জামার মধ্যে। যাই হোক, এই যে এটা করে রেখেছে একদম ভর্তি ভর্তি আছে, তো সেই কারণে পড়ে গেল। তো চলো এটা খেয়ে নিই, দারুণ লাগছে খেতে, দারুণ হয়েছে। এখানে কিন্তু রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এদিকে বাবান বাড়ির সবাই রেডি হয়ে গেছি। তো কোথায় যাব মা তুমি কি জানো?
না, আমিও জানি না।
আমিও জানি না, ছেলে বললো রেডি হতে।
কোথায় যাচ্ছি, রেডি হয়েছি।
হ্যাঁ তো চলো রেডি হয়েছি, কোথায় যাচ্ছি যাওয়া যাক, আমরাও জানি না, আমাদের সাথে তোমরাও জানো। চলো আমরা কোথায় যাচ্ছি দেখতে।
আমরা কিন্তু এখানে সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি, আর রাত বাইরেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, তাই সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি আমি তোমাদের দাদাভাইকে বারবার জিজ্ঞাসা করছি, আর ও বলছে চলো না যাওয়া যাক, যেখানে হোক বেরিয়েছি সবাই মিলে একসাথে যাব কোথাও একটা। তো চলো যাওয়া যাক, কোথায় যাব। তো তারপর দেখি তোমাদের দাদাভাই কিন্তু আমাদেরকে নিয়ে গেল সেন্ট্রাম মল। এর আগে অনেকবার গেছি, কিন্তু এরকম রাত্রিবেলা যাইনি কখনো, সাড়ে সাতটা আটটার সময় কখনো যাইনি, সকাল দিকে গেছি। তো যাই হোক ভালোই লাগছে এসে। আমি বললাম আগেই তো বলতে পারতে যে নিয়ে যাবে। ও বললো যে চলো না, তুমি তো যাওনি কখনো, রাত্রিবেলা ভিউটা দেখো বেশ ভালো লাগবে। তো সত্যি ওখানে গিয়ে যে ফাঁকা মাঠে বসেছিলাম না, সেটা কিন্তু অনেক ভালো লাগছিলো। আর এই যে ঝর্ণা, বেটু তো খুব মজা পাচ্ছিলো, এখানে বারবার যাচ্ছিলো, তো খুব ভালো লাগছিলো এখানে গিয়ে। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো দেখো এখানে বাবান মা আর বাবা কিন্তু এখানে দেখছিল। বাবানকে বললাম যে সামনে যেও না, তো একটু ঘুরে দেখছিল। তারপর কিন্তু আমরা মলের ভেতরে গেলাম। তো চলো যাওয়া যাক ভেতরে।
মলের ভিতরে যেতে না যেতেই বাবানকে যে বলছি, বাবান এদিকে তাকাও, একবারও তাকাচ্ছে না। এই যে এখানে গাড়িগুলো আছে, ওই গাড়িগুলোতে চড়বে। ও যতবারই মল যাবে ওর একটাই বায়না, খালি মলগুলোতে মানে মলে গিয়ে গাড়িগুলোতে চড়বে। আর বেশিক্ষণ জানো তো চাপায়ও না, একশো টাকা দুশো টাকার মতন নেয়, দশ মিনিট চাপিয়ে কিন্তু নামিয়ে দেয়। তো ওকে বললাম যে বেশ চলো, আমাদের তো রিলায়েন্সে কতগুলো জিনিস নেওয়ার আছে বাবান, ওখান থেকে নিয়ে তারপর কিন্তু তোমাকে চাপাবো। তো এই যে দেখো এখানে টয় ট্রেনের মধ্যে সবাই চেপেছিল, পুরো ফ্যামিলিটা বেশ ভালো লাগছিল দেখতে। আর এই ট্রেনটার মধ্যে কিন্তু মিউজিক হচ্ছিল। তো তারপর এখানে আমরা চলে এলাম রিলায়েন্সে, এখান থেকে কতগুলো জিনিস নেওয়ার ছিল বাড়ি, তো সেগুলোই এখানে নিচ্ছিলাম আর কি। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে দেখি যে যে মানে চাপাবে আর কি, তো সেই দাদাটাই নেই। তো গাড়িতে একটু কিছুক্ষণ বসেছিল। তারপর এখানে আমরা ডিসাইড করছিলাম নিজেদের মধ্যে যে কি খাবো না খাবো আর কি। তো তারপরে গেলাম এখানে, তো এখানে খাবার খুব একটা আমার পছন্দ লাগলো না, সেজন্য তোমাদের দাদাভাইকে
তো আমরা এখানে চলে এসেছি ডমিনোজে, পিৎজা খাবো বলে। চলো খেয়ে নি, ফাঁকাই আছে কাউন্টার।
ভেতরটা কিন্তু একদম পুরো ফাঁকাই ছিল, মানে আমরা ঢুকলাম আর একজন বেরোলো, পুরোপুরি ফাঁকাই ছিল। মানে কি বলতো, ডমিনোজের অনলাইনেই বেশি ডেলিভারি যায়। তো যাই হোক, সেদিন ফাঁকা ফাঁকাই ছিল। আসলে অনেক রাত্রি করে গিয়েছিলাম বলে হয়তো আরও ফাঁকাটা ছিল। আর এখানে দেখো বাবানকে আমি সারপ্রাইজ করে দিচ্ছিলাম, ও খুব মানে হ্যাপি হয়েছে। একে তো পিৎজা খেতেও প্রচণ্ড পছন্দ করে, তারপর ওকে আমি এরকমভাবে সুন্দর করে একটা মুখ এঁকে দিয়েছিলাম স্মাইলে, সেটাতেও আরও খুশি হলো। তো এখানে সবাই মিলে আমরা ফ্যামিলি একসাথে বসে পিৎজা খাচ্ছিলাম। বাবা অতটা মানে বাবা প্রথমবার পিৎজা খেলো, খাইনি বললেই চলে। বাবাকে বললাম একটু টেস্ট করো। ওখান থেকে বেরিয়ে দেখি সাড়ে দশটার মতো বাজে, আর চারিদিক কিন্তু মানে সব কাউন্টারগুলো দেখছি বন্ধ হয়ে গেছে প্রায়। তোমাদের দাদাভাই বলছে একটু কি থাকবে আর? আর না চলো অনেকটাই দেরি হয়েছে, এরপর কিন্তু বেরোই, নাহলে বাড়ি পৌঁছাতেও দেরি হয়ে যাবে। দিয়ে তারপর ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই গাড়িটা আনতে গেছে, ওই যে পার্কিংয়ে রাখা আছে সেখান থেকে গাড়িটা আনতে গেল। আমি, বাবান, মা সবাই আমরা ওয়েট করছিলাম। তো তারপর কিন্তু আমরা চলে যাব হচ্ছে বাড়ি। তো রাস্তায় বেরিয়েও পড়েছি, বেরোতে বেরোতে সবাই তো পিৎজা খেয়েছি, সেরকমভাবে কিছু খাইনি। তো তোমাদের দাদাভাই বলছে তাহলে কি খাবার খাবে? আমি বললাম যে চলো তাহলে খাওয়া যাক। তারপর ওখান থেকে আমরা যেখানে খাবার খাই আর কি, গ্রিন প্যালেস, ওখানেই আমরা বেশিরভাগ সময় খাবার খেয়ে থাকি। ফ্যামিলি রেস্টুরেন্ট খুব ভালো, কিন্তু আমরা বরাবর ওখানেই খেয়ে থাকি খাবার। তো ওখানে কিন্তু পৌঁছে গেছি, গিয়ে মানে দেখি ওইটাও প্রায় বন্ধ হবে হবে আর কি। ফোন নাম্বার ছিল, কাকুকে ফোন করে দিয়েছিলাম, সেই কারণেই আর কি কাকু বললো বেশ জলদি তোমরা ঢোকো, এগারোটার পর কিন্তু আর অর্ডার নেওয়া হয় না। কিন্তু যেহেতু আমাদের চেনা জানা তাই কিন্তু আমাদেরকে আর না করতে পারেনি। তো এখানে দেখো মা তো চিকেন খায় না, সেজন্য মায়ের জন্য স্টাফড পটেটো নিয়ে নেওয়া হয়েছিল, আর আমাদের জন্য ছিল চিলি চিলি চিকেন, আর এটা ছিল হচ্ছে তন্দুরি রুটি। এখন কিন্তু খাবারগুলো দেখে মনে হচ্ছে ইস খেয়েই ফেলি। তো যাই হোক, চিলি চিকেনটা তো আমার ভালো লাগেই, স্টাফ পটেটোটা আমি কখনো ট্রাই করিনি, কিন্তু মা যেহেতু খায় না বলে মায়ের জন্য অন্যবারে ধরো তোমার পনির টনির নেওয়া হয়। মা সেদিনে বললো আমি পনিরটা খাবো না, তো তাই স্টাফ পটেটো অর্ডার করেছিলাম। তো এত সুন্দর টেস্ট, আমার তো চিলি চিকেনের থেকেও ওই গ্রেভিটা দিয়ে খেতে খুব ভালো লাগছিলো। তারপর খেয়ে দিয়ে কিন্তু বেরিয়ে বাড়ি চলে এসেছি।
বন্ধুরা বাড়ি ফিরে এলাম, এখন বাজছে মোটামুটি মোটামুটি না বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের। তো চলো বন্ধুরা, খুব জলদি আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।